বাইরে। পর পর শুধু আউট বলের পর আউট বল। আক্রমণে ফিরছি হাসান, হাসানের পরে নূর হোসেন, নূর হোসেন থেকে রিয়াদ, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে। এই পর্যন্ত 128টা শুধু আউট বল হয়েছে। সুন্দরভাবে বলটি ক্লিয়ার করলেন রিফাত, রিফাত থেকে রিয়াদ, রিয়াদ থেকে রিয়াদ, আবারও নায়ক, নায়কের আক্রমণ, তবে আক্রমণ পর আক্রমণ, আবারও ইলিয়াস, ইলিয়াস থেকে আবারও নূর হোসেন বল পাঠিয়ে দিলেন কর্নার, বলটিকে সেভ করতে পারলেন না। কর্নার বল পাচ্ছেন রিহাব, রিহাব থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে রিয়াব, আক্রমণের পর আক্রমণ। শেখ শাহপরান ক্রীড়া চক্র 0, আজাদ ক্রীড়া চক্র 0। সম্ভবত টাইব্রেকারে ম্যাচটি গড়াবে, তবে যে দল একটি গোল করতে পারে তার জন্য গুড লাক হবে। যেই দল সে কাঙ্ক্ষিত টাইমের মধ্যে গোল করতে পারে তার জন্য 10 কেজি আটা পুরস্কার আছে। দেখা যাক কোন দল সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। আমাদের একটি সুরালো সঙ্গীত পরিবেশন করবেন আমাদের জামাল মামা।
আমাদের এখন একটি সুন্দর পরিবেশন করবেন গান আমাদের জামাল মামা ওরফে রাকিব মাস্টার।
মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া লাগাইছে। আমাকে মায়া লাগাইছে। মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া লাগাইছে। দুনিয়ার সিজন একের খেলা দেখে আমাকে মায়া লাগাইছে। চুরি করেছি, মন জয় করেছি, এ কঠিন দুনিয়ার খেলা দেখে মন জয় করেছি। আহা, সবাই ভাইরাল করেন না, আমাদের খেলাটা সবাই মিলে ভাইরাল করেন না। মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া রে, মায়া লাগাইছে। প্রিমিয়ার সিজন একের খেলা দেখে সবাইকে মায়া লাগাইছে। দাদা কয়, ভাবি কয়, আপু কয়, এত সুন্দর খেলা দেখে আমার মন জয় করে নিয়েছে। মায়া লাগাইছে। প্রিমিয়ার সিজন একের খেলা দেখে আমাদেরকে মায়া লাগাইছে।
সুন্দর রে, সুন্দর রে, সুন্দর রে, সুন্দর রে, খেলা সুন্দর রে, ও এত সুন্দর খেলা সুন্দর রে। চুরি করেছি, মন জয় করেছি, উরকুটি প্রিমিয়ার খেলা দেখে মন জয় করেছি, ভাইরাল করবেন নি। এত সুন্দর সেমিফাইনাল দেখা মন জয় করবেন। ধন্যবাদ সবাইকে। এখন গোল হওয়ার সম্ভাবনা ছিল, অল্পের জন্য গোলটি হলো না। উরকুটি প্রিমিয়ার লিগ সিজন 1 কর্তৃক আয়োজিত আজকের সেকেন্ড সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছেন অত্যন্ত দুর্বল শক্তি শেখ আজাদ ক্রীড়া চক্র এবং শেখ শাহপরান ক্রীড়া চক্র। দুই দলই কোনো গোল করতে পারেনি, একের পর এক আক্রমণ করে ব্যর্থ হয়েছেন। থ্রু মারার জন্য প্রস্তুত শেখ শাহপরান ভাই, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন কিনা। সুন্দরভাবে বলটি প্রতিহত করলেন সাইফুল, বল পাঠিয়ে দিলেন সাইড লাইন অতিক্রম করে। আমাদের খেলার দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। উরকুটি প্রিমিয়ার লিগ সিজন 1 কর্তৃক আয়োজিত আজকের সেকেন্ড সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছেন অত্যন্ত দুই শক্তিশালী দল শেখ শাহপরান ক্রীড়া চক্র এবং আজাদ ক্রীড়া চক্র। দুই দলেই গোল করতে ব্যর্থ হয়েছেন এবং আমাদের রেফারি মহোদয় গোলের দিকে তাকিয়ে আছেন। কাঙ্ক্ষিত টাইম শেষ হবার লক্ষ্যে রিয়াদের আক্রমণ, আক্রমণের পর আক্রমণ, তবে মিস্টেক, আবারও মিস। খুবই চমৎকার ভাবে খেলে যাচ্ছেন আজাদ ক্রীড়া চক্রের প্লেয়ারগুলো, আইকন ভাবে খেলে যাচ্ছেন। খুবই চমৎকার ভাবে চেষ্টা ছিল, তবে সুন্দর একটা সুযোগ ছিল।
কেমন আছে আরমান ভাই?
সাইফুল গোলে ছিল না, একটা সুযোগ ছিল।
আমাদের আরমান ভাই।
ইউনুস থেকে নায়ক শাহিন, শাহিন থেকে আবারও রিফাত, রিফাত থেকে হাসান, হাসান থেকে আবারও নূর হোসেন, নূর হোসেন থেকে ইউনুসের বাধা।
ইউটিউবে তো ভালাই।
উরকুটি প্রিমিয়ার লিগ সিজন 1 থেকে আয়োজিত আজকের সেকেন্ড সেমিফাইনালের সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন সুদূর কক্সবাজার থেকে জনাব তুষার মাহমুদ এবং আমাদের আজকের খেলায় লাইভ টেলিকাস্টে আছেন আমাদের আরমান চৌধুরী। সুন্দরভাবে HD ভাবে খেলাটি লাইভ সম্প্রচার করা হচ্ছে। আপনারা যারা চোখে সমস্যা আছে লাইভ দেখতে, তারা চ্যানেলে দেখতে পারেন। সুন্দরভাবে খেলাটি লাইভ ভিডিও করে দর্শকদেরকে, যারা দেশে নাই তারা বিদেশে বসে খেলাটি উপভোগ করছেন। বল মারছেন শাহপরান, শাহপরান থেকে আবারও রিফাত আক্রমণে আবারও আউট বলের সম্ভাবনা, বলটি ইলিয়াস রক্ষা করতে পারলেন না।
একটানা 25 জন
আমাদের রেফারি মহোদয় একটু পর বাঁশি ফু দিবেন, দেখা যাক।
ভাই, একটানা 25 জন, 25 জন।
আবারও আউট বল। এই পর্যন্ত 176টা শুধু আউট বলে হয়েছে, তবে গোল হয় নাই।
খেলা চলছে আমাদের সাকিবের পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে।
কনকনে শীতের মাঝে আমাদের অনেক দর্শক প্যাভিলিয়নে বসে খেলা উপভোগ করছেন, টান টান উত্তেজনার খেলা বিরাজ করছেন। সুন্দরভাবে বলটি
ইউটিউবে তো আর ভিডিও কল 2K 3K আছে।
ইউটিউবে তো ছাড়লে ভালো।
2K পর্যন্ত
আক্রমণে শেখ আজাদ ক্রীড়া চক্র, আবারও ফাউল।
কম যেত না।
খুবই চমৎকার ভাবে দুটি দলে আক্রমণের পর আক্রমণ করে যাচ্ছেন, তবে গোলের দেখা এখনো পাওয়া যায়নি।
কোবরা ভাই কমেন্ট করছে হাই। কোবরা ভাইকে আমি আমার তরফ থেকে জানাই হ্যালো। কোবরা ভাই কেমন আছেন?
ওরকুটি প্রিমিয়ার লিগ সিজন 1 কর্তৃক আয়োজিত আজকের সেকেন্ড সেমিফাইনাল আক্রমণে নায়ক শাহিন।
আশা করছি ভালো আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোবরা ভাই এই লাইভটি কোথা থেকে দেখতেছেন সেটাই কমেন্ট করতে ভুলবেন না।
নায়ক শাহিন মনে করেছে এটি বড় বার, তবে না, এটি একদম ছোট বার।
কোবরা ভাই
2-2.5 হাত জায়গার ভিতরে পজিশন অবলম্বন করে গোল করতে হবে। রিয়াদের একটি সুযোগ ছিল, তবে সুযোগটি নষ্ট হয়ে গেছে। আবার রিয়াদের জোরালো চর, বল চলে গেল সাইড লাইনের অতিক্রম করে। থুরু মারবেন রিয়াদ, ওদিকে ইলিয়াসকে লক্ষ্য করে দিবেন, তবে পজিশন মিসড। নূর হোসেন বলটি ক্লিয়ার করে আক্রমণে রিহাব, রিহাব থেকে সেই সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে থুরু মারছেন ইউনুস, আবারও আউট বল। 192টি শুধু আউট বলার পূর্ব হয়েছে, তবে বলটি আবারও ক্লিয়ার করলেন রিফাত।
ও সেরকম
চমৎকার একটি সুযোগ ছিল, তবে না,
কি রে
ভবিষ্যতের গোলকিপার।
মিথ্যে কথা গোল, অর্থাৎ কর্নার।
কি রে লং
কর্নার
চলে।
কর্নার আক্রমণে আছেন শেখ আজাদ ক্রীড়া চক্র। দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পড়তে পারেন কিনা, তবে বলটি ক্লিয়ার করলেন রিফাত।
সবাই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন।
রিহাব আবারও আউট বল।
আজকে আমাদের কুমিল্লা নাঙ্গলকোট ঐতিহ্যবাহী সেমিফাইনাল খেলা।
চেষ্টার পরে চেষ্টা, একজন প্লেয়ার চেঞ্জ হচ্ছেন সাফায়েত।
তো আজকে যদি এই দুই দল থেকে যে দলে জিতে অবশ্যই ফাইনালে যাবে।
নায়ক শাহিন উপরে উঠতেছেন, সাফায়েত নিউ ফুটবলার হিসেবে মাঠে অবতরণ করলেন।
তো সবাই খেলাটিকে দেখুন, আর যদি ড্র হয় তাহলে টাই ব্রেকার আছে শেষে, টাই ব্রেকারও দেখতে পারবেন সবাই।
আবারও কর্নার লাভ করে।
শেখ শাহপরান ক্রীড়া চক্র, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন কিনা। আক্রমণে রিয়াদ, রিয়াদ থেকে আবারও পিচ্চি হাসানের আক্রমণ। খুবই চমৎকার ভাবে এই ছেলেটা খেলে যাচ্ছেন রোনালদোর স্টাইলে, তবে গোলের দেখা পায়নি। আবারও
ফোন আর ফোন লাইভ করি লাগে
তুরু তুর মারছেন ইউনুস, চমৎকার ভাবে ইউনুস খেলে থাকেন।
দিন
রিহা আক্রমণের পর আক্রমণ, আবারও বল
আর এটা তো কত জানো আস্তে আস্তে না আগে
আক্রমণে শেখ শাহপরান, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন কিনা। বলতে না বলতে সুন্দরভাবে বলটি ক্লিয়ার করলেন রিহাব, রিয়াদ থেকে রিয়াদ, রিয়াদ থেকে বল পাঠিয়ে সাইডলাইনের উপর দিয়ে সীমানা বাইরে।
কি এর
আট বল মারছেন শাহপরান, বলতে না বলতে খেলায় রেফারি দিয়ে আজকে খেলা এখানে সমাপ্ত করলেন, তবে টাইব্রেকারের মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে।
আজকের টাইব্রেকার
শাহপরান ক্রীড়া চক্রের 0, আজাদ ক্রীড়া চক্রের 0। কাঙ্ক্ষিত টাইব্রেকারের মাধ্যমে এই খেলায় বিজয়ী দলকে ঘোষণা করা হবে। উকুটি প্রিমিয়ার লিগ সিজন 1 কর্তৃক আয়োজিত আজকের সেকেন্ড সেমিফাইনালের টাইব্রেকার নির্ধারণ হবে।
সমস্যা কি?
আমাদের 4 ফেব্রুয়ারি দুইটি হাই ভোল্টেজ ম্যাচ, একটি ফাইনাল আর একটি মুরব্বীদের খেলা হবে। 50 থেকে শুরু করে 75 বছর বয়সে মুরব্বীরা খেলবেন। উক্ত দুই দলের ক্যাপ্টেনের নাম ঘোষণা করছি। সুদূর রেললাইনের অপর প্রান্তে থেকে মুরব্বীদের নেতৃত্ব দেবেন 6 নং ওয়ার্ড সাবেক মেম্বার জনাব গোলাপ নবী মজুমদার এবং
মাঠ অনেকজন নামে গেছে। ও বাবা, ঠান্ডা লাগে।
এই বাগে মুরব্বীদের নেতৃত্ব দিবেন জনাব এসিন আহমেদ শিকারী। তাদের মুরব্বীদের জন্য আমাদের টিম ম্যানেজমেন্ট থেকে প্রাইজ আছে। উক্ত সময় আপনারা সবাই মাঠে দুই দলের ক্যাপ্টেনকে বলা যাচ্ছে আপনাদের পছন্দ মতো খেলোয়াড় নিয়ে মাঠে উপস্থিত থাকবেন। দুই দলের 6 জন ব্যতীত কোনো প্লেয়ার মাঠে থাকবেন না। সবাইকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে মাঠ থেকে উঠে যাওয়ার জন্য। যদি মাঠ থেকে না উঠেন, আমাদের ভলান্টিয়াররা আপনাদেরকে সুন্দরভাবে বিভিন্নভাবে আপ্যায়ন করে মাঠ থেকে উঠাবে। দুই দলের 6 জন 6 জন 12 জন ব্যতীত অন্যরা সবাই উঠুন। কিছুক্ষণের মধ্যে আমাদের 2-1 মিনিটের ভিতরে টাইব্রেকার নির্ধারণ হবে। উরকুটে প্রিমিয়ার লিগ সিজন 1 কর্তৃক আয়োজিত সেকেন্ড সেমিফাইনালে ফাইনালিস্টের জন্য আমরা সম্ভবত 8-10 মিনিট অপেক্ষা করতে হবে। 8-10 মিনিট পরে আমরা সেকেন্ড ফাইনালিস্টকে ঘোষণা করব। অর্থ খেলা পরিচালনা করছেন অত্যন্ত দুই পরাশক্তি শেখ আজাদ ক্রীড়া চক্র এবং শাহপরান ক্রীড়া চক্র। দেখা যাক কোন দল সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। টাইব্রেকারটা আসলে ভাগ্যের উপর নির্ধারণ করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বল মায়ের সুন্দরভাবে, তবে বলটি গোলবারের কাছে এসে বলটি বেমানি করে থাকে।
শাহপরান দলের
খুবই দুই পরাশক্তি সুদূর কাঁচাতলি থেকে আগত শেখ আজাদ ক্রীড়া চক্র এবং উরকুটি কালীপুকুর পাড় থেকে শেখ শাহপরান ক্রীড়া চক্র। দেখা যাক কোন দল সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। বল মারছেন শেখ শাহপরান, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন কিনা। বলতে না বলতে বল
ও নো ভাই,
সাইড লাইনকে বাদ দিয়ে শেখ শাহপরান ক্রীড়া চক্র 0, শেখ আজাদ ক্রীড়া চক্রের প্লেয়ার রিয়াদ কাম টু গোল। দেখা যাক কিছুক্ষণের মধ্যে সম্ভবত গোল করবেন রিয়াদ। সুন্দরভাবে বল
একটি গোল।
বল পাঠিয়ে দিলেন গোল বারের ভিতর দিয়ে একদম জালে। শেখ শাহপরান
দুই দল বাতিল, দুই দলে জিতবো।
0।
যে দুই দলের মানুষ গণাতে ধরে না, দুই দলে জিতবো। সাফাত ভাই,
আক্রমণে সাফায়াত,
ও সে
মিস্টেক মিস্টেক মিস্টেক। ভাগ্যের উপরে নির্ধারণ করে থাকেন এই ম্যাচগুলো।
রিয়াব
আমরা 1 মিনিটের মধ্যে ফাইনালিস্ট ঘোষণা করতে যাচ্ছি।
এ দুবাইয়ের সাইড করি মার, দুবাই সাইড, দুবাইয়ের সাইড করি মার,
শেখ আজাদ ক্রীড়া চক্র এবং
আরে রিয়াব,
দুবাইয়ের সাইড করে মারতাম গেছি তোরে। কোন বিষয় আসতে মারাম মারবি, আসতে মারবি রিল্যাক্সে।
আক্রমণে নূর হোসেন। নূর হোসেন দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন কিনা।
আরে ভাই কি আরে ভাই,
আমরা ফাইনালিস্ট পেয়েছি শেখ আজাদ ক্রীড়া চক্র এবং মুর্শিদ আলম এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন আগামী 4 ফেব্রুয়ারি রোজ বুধবার রাত 9টা বাজে ফাইনাল অনুষ্ঠিত হবে।
জিতে গেছে, জিতে গেছে
উক্ত ফাইনাল দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ। ফাইনালের আগে 7:30 সময় আমাদের যারা কবরের দিকে চলে গেছে সে কাঙ্ক্ষিত মুরব্বী চাচারা 7:30 সময় প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং মুরব্বীদের জন্য আমাদের টিম ম্যানেজমেন্ট থেকে প্রাইজ মানি আছে।
সাবম ভাই হেরে গেল।
প্রত্যেক 4 ফেব্রুয়ারি আপনারা খেলা উপভোগ করার জন্য বিনীতভাবে আহ্বান করে যাচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের দর্শক বৃন্দদেরকে। আজকে সেকেন্ড খেলায় জয়লাভ করেছেন আজাদ মজুমদার, আর হেরে গিয়েছেন আমাদের শাহপরান ভাই। শাহপরান ভাইয়ের প্রতি আমাদের ভালোবাসা আগের মতোই আছে।
তো আজকের খেলায় জিতে গেছে এক দল।
শাহপরান ভাই, চিন্তার কিছু নাই, হার জিত মানুষের জীবনে আছে, এই জন্য টেনশন করা যাবে না।
তো আজকের খেলা এ পর্যন্ত শেষ। তো ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সবাইকে মিলে আমরা সুন্দরভাবে খেলাটি শেষ করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বৃন্দদেরকে এবং আমাদের প্লেয়ারদেরকে। আমাদের প্লেয়াররা আমাদের সামনে ভবিষ্যতে আমাদের অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ বলে আজকে শেষ করছি আমাদের এই খেলার সঞ্চালন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খেলার অনুভূতি, আপনাদের খেলা আছে?
না, আমাদের খেলা নেই, আমাদের খেলা শেষ, শেষ হয়ে গেছে আমাদের।
ও শেষ হয়ে গেছে। ও ঠিক আছে।
পল্টন বিজ্ঞানী, ও পল্টন বিজ্ঞানী 2.0, thank you so much brother. তুমি খুব সুন্দর কমেন্ট করেছো, যদিও এটা হাসির কমেন্ট, তারপরেও সুন্দর হয়েছে, তোমার হাসিটা অনেক সুন্দর। Thank you so much. আর এদিকে আমাদের আরমান ভাই, তিনি তার ক্যামেরার স্ট্যান্ডটা গোছায় নিতেছে। তো আজকে জিতে গেছে আমাদের রাসেল কাকারা, সরি হারিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, বেশি নতুন কোনো ভিডিও না, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমাদের পরবর্তী খেলা আমরা শবে বরাতের পরের দিন 4 তারিখ।